मेंटोस वाली जिंदगी क्या है, आम जिंदगी। ওই হাঁসটা যাচ্ছে দেখো, হাঁসটা হাঁসটা রানিং যাচ্ছে। বাবা, তো ভালোই হচ্ছে।
সীমানা ভিউ পয়েন্ট, তারপরে নেপালের বর্ডার, সব কিছু ক্রস করে আমরা এখন চলে যাচ্ছি মিরিকের দিকে, কারণ এবার আস্তে আস্তে আমাদের বাড়ি যাওয়ার দিন ঘনিয়ে আসছে। আর আমরা যখনই মিরিকের এই রাস্তাতে এন্ট্রি করেছি তখন থেকে এমনিতেও তো আমরা যে যে রাস্তায় গেছি সেখানে সব জায়গায় আমরা চা গাছ পেয়েছি, আমরা চা গাছের মধ্যে থেকেই যাওয়া আসা করেছি, বাট এইখানে দৃশ্যটা যেন কিছু আলাদাই ছিল, অসাধারণ লাগছিল। তোমরা একবার দেখো, উপরে বড় বড় পাইন গাছ আর তার নিচে কীরকম ধাপ ধাপ করে চায়ের বাগান বা চায়ের গাছ লাগানো রয়েছে। আর এইটা ছিল পুরো টি ফরেস্ট এরিয়া, মানে টি গাছেরই জোন ছিল আর কি, সব জায়গায় লেখা ছিল। তো দারুণ লাগছিল। পরের দিন সকালবেলা আমরা চলে এসেছিলাম মিরিক লেকে। আমরা আশেপাশে একটা রুম পেয়ে গেছিলাম, আর সেদিনকার আর আমরা রাত করে পৌঁছেছি বলে সেরকম কিছু ভিডিও করিনি। পরের দিন আমরা সকালবেলা লেক ঘোরার জন্য চলে এসেছি। এই ছিল লেক। যেহেতু আমরা সকাল সকাল গেছিলাম সেরকমভাবে কিছুই দেখতে পাইনি।
मेंटोस वाली जिंदगी क्या है, आम जिंदगी। ওই হাঁসটা যাচ্ছে দেখো, হাঁসটা হাঁসটা রানিং যাচ্ছে। বাবা, তো ভালো।
আমার বর এখান থেকে নেপালি হয়ে যাচ্ছে। এখানে দেখো এই কুকুর ওপেন ঘুরে বেড়াচ্ছে, যেমন আমাদের ওখানে হচ্ছে জার্মান শেফার্ড।
জার্মান শেফার্ড,
দেখেই কিন্তু ভয় লাগছে, সেটা এরকম ওপেন ঘুরে বেড়াচ্ছে।
বাড়িগুলো দেখো ভালো লাগে। আর এই ব্রিজের এপার ওপার যাওয়া যায়। এই বৃষ্টি বৃষ্টি না হলে জলটা বাড়বে না।
এই হচ্ছে বসার জায়গা, আর এইখান থেকে হচ্ছে বোটিং করা হয়, কিন্তু এখন বন্ধ আছে, এখনো শুরু হয়নি সেরকমভাবে। কিন্তু সত্যি বলতে মিরিকে এসে আমার সেরকম পার্সোনালি খুব কিছু একটা ভালো লাগলো না। এত ফেমাস জায়গা কেন আমি জানি না। যাই হোক, তাও হয়তো বোটিংটা করলে হয়তো আরও ভালো লাগতো। আর আমরা যে টাইমটা এসেছি সেই টাইমটা পুরোই ফাঁকা, কিছুই নেই। এই যে এরকমভাবে বোটিং হয়, এখানে সব বোটগুলো রাখা রয়েছে লাইন দিয়ে। আর এই হচ্ছে এখান থেকে পুরো লেক।
টিফিন করে নিচ্ছি। ও নিয়েছে রুটি তরকারি আর আমি নিয়েছি পুরি তরকারি। বাই বাই মিরিক, আমরা এবার চলে যাচ্ছি, আর পাহাড়ে দেখা হবে না আবার এক বছর পর। একটা বড় সড়ো অনেক বড় সড়ো একটা ট্রিপ করে আমরা বাড়ি ফিরছি, 7 দিনের ট্রিপ। তো মাইন্ড পুরো ফ্রেশ করে ফিরছি আবার এক বছর পরে আসার জন্য। এই ভিউ এনজয় করতে করতে আমরা বাড়ির তরফে ফিরছি, তার কারণে এই হয়তো লাস্ট আমাদের পাহাড় দেখা এবছরের মতো।